মাত্র 34 ফিট বাই 38 ফিট জায়গার মধ্যে গ্রামের বাড়ির কম খরচে 4 বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি 4 বেডরুমের একতলা বাড়ি। যারা সিম্পলের মধ্যে অল্প জায়গার মধ্যে চাচ্ছেন সুন্দর একটি একতলা বাড়ি করতে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং এই বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আমি আজকে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধু, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংয়ের কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে রেখেছি। আর ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আমাদের প্যারাপেটের উপর অংশে এখানে 3টে বিট দিয়েছি, এখানে আমাদের ছাদের মধ্যে 3টে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে। ব্যালকনির ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে 3 চালা ব্যালকনি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আমাদের বিল্ডিংটি যদি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধু, এখানে যে ব্যালকনিগুলো আমরা করে দিয়েছি এগুলো 3 চালা ব্যালকনি। এখানে 3টে বিট দিয়েছি, নিচে 3টে বিট দিয়েছি, এখানে 3টে বিট দিয়ে খুবই সুন্দরভাবে আসলে আমরা আজকে বিটের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়েছি। আর আমরা এখানে যে রূপটালগুলো দিয়েছি, রূপটালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দর একটি রূপটাল এখানে করে দিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন আমরা এসএসের গ্রিল দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে করেছি। দর্শক বন্ধুরা, আমাদের সামনের অংশে পুরো বিল্ডিংটিতে আমরা আসলে সামনের অংশে রাস্টিক টাইলস রেখেছি। রাস্টিক টাইলসও আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এটা হলো আমাদের ফোর্সের ডিজাইন। ফোর্সের ডিজাইনটি এখানে আমরা বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর এটি আমরা 2 চালা সিস্টেমে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন করেছি। আর এখানে আমরা যে প্যারাফিটটি দিয়েছি ফোর্সের, এটা আমরা গ্লাসের সমন্বয়ে গ্লাসের ডিজাইনটি সাজিয়েছি। আর আমাদের এখানে যে মেইন ডোরটি দেখছেন, মেইন ডোর ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। চাইলে আপনারা এটা এসএস এর ডোরও করতে পারেন, চাইলে এমএস এর ডোরও খুবই সুন্দরভাবে আপনারা করতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটা আমরা অফ অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, আমি প্রতিনিয়ত আপনাকে বলে থাকি, প্রবাসী বাইরে বিশেষ করে অনেক কষ্ট করে টাকাগুলো ইনকাম করেন, চেষ্টা করবেন সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার। অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করুন। আপনি আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন ইঞ্জিনিয়ার কাছ থেকে ডিজাইন করে আপনার বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকা স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমরা টোটাল এই বিল্ডিংটিতে 4টি বেডরুমের মধ্যে আমরা 4টি ব্যালকনি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে। এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কীভাবে করলে বিল্ডিংটি আরও সৌন্দর্য করে আপনারা করে নিতে পারবেন। দর্শক বন্ধু, আপনারা চাইলে বিল্ডিংটি আমাদের কাছ থেকে যতবার ভালো লাগে ততবার আপনার কালার কম্বিনেশন চেঞ্জ করে, টাইলস চেঞ্জ করে, যেভাবে চান আপনারা এভাবে চেঞ্জ করে আপনাদের মন মতো ডিজাইনটি আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে আপনারা করে নিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে ডিজাইনগুলো করে আমরা কুরিয়ার করে দিয়ে থাকি। আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে বসে চাইলে আমাদের কাছ থেকে আপনার ডিজাইন অর্ডার করলে অবশ্যই আপনার মন মতো করে আমরা ডিজাইনটি করে আমরা কুরিয়ার করে দেবো, আপনার বাসায় ডিজাইনটি পৌঁছে দেবো। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি।
দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 38 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 34 ফিট। বিল্ডিংটির টোটাল এরিয়া 1300 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপে দেওয়া আছে 8 ফিট বাই 9 ফিট। আর এদিকে আমরা ভিতরে প্রবেশ করি, এখানে আমাদের একটি 2 স্টেপে সিঁড়ি রাখা আছে। আর এখানে দেওয়া আছে আমাদের অনেক বড় একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপে দেওয়া আছে 24 ফিট বাই 10 ফিট। এখানে আমাদের ডাইনিং রুম আর এখানে ড্রয়িং রুম হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর এখানে একটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপে দেওয়া আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপতে দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপতে দেওয়া আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপতে দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে আমরা একটি কমন টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে টোটাল আমরা দুইটা টয়লেট দিয়েছি, আপনারা চাইলে এখানে তিনটা টয়লেটও করতে পারেন। আর এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিটের সাথে একটি ব্যালকনি রাখা আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। আমরা এখানে একটি কিচেন রুম রেখেছি, কিচেনে মাপটি দেওয়া আছে 7 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট। তার আমরা এখানে পাচ্ছি টোটাল 4টা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, 4টি ব্যালকনির সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।